আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস, ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি ওয়া কুল রাব্বি জিদনি ইলমা ওয়া কুল রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া কুল রাব্বি জিদনি ইলম। আমি এর আগে যে ভিডিও করছিলাম হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে, তার সম্বন্ধে কিছু বলবো যে ঈসা আলাইহিস সালাম যে পবিত্র কোরআনে তার জন্য মৃত্যু শব্দটি ব্যবহার করেছে রাফা এবং মোতাওয়াফিকা। যখনই আমাদের ইসলামিক চিন্তাবিদ যারা ইসলামিক স্কলার আছে তারা ঈসা আলাইহিস সালামের সম্বন্ধে যে আয়াতগুলির মধ্যে এই দুইটি শব্দ আসে তখনই তাকে আসমানে উঠিয়ে নিতে চায় জোর জবরদস্তি করে, এবং সেখান থেকে আবার ফিরিয়ে নিয়ে আসতে চায় যে বলে যে মোহাম্মদ রাসূলুল্লাহ খাতামান নবীনের উম্মত হয়ে এই পৃথিবীতে আসবো। এটা একটা ভুল ব্যাখ্যা এবং ভুল বিশ্বাস, যেটা আমরা ছোটবেলা থেকে এই বিশ্বাসটি আমার পিতামাতা এবং বড় হুজুরদের কাছে শিখেছি বা শুনেছি। এগুলি ভাইরাসের মতো এখন কাজ করে। পবিত্র কোরআন থেকে যদি আয়াত এবং এই অক্ষরগুলি যে শব্দগুলি আছে আল্লাহর কালামুল্লাহ, এটা স্পর্শভাব স্পষ্টভাবে যদি ব্যাখ্যা করি তারপর বলবো যে হ্যাঁ এটা তো আপনি বলছেন কিন্তু হাদিসে নাই, হাদিসে নাই, এই কথা কয়ে এগুলিকে উড়িয়ে দিবে, কোরআনকে উড়িয়ে দিবে হাদিসের দ্বারা। যাই হোক, এটা যার যার ব্যক্তিগত বিশ্বাস, যে যে বিশ্বাস করে, কারণ আমরা কেউ কার কর্মের জন্য দায়ী নয়। কিন্তু আমি যেটা কোরআন থেকে বুঝি সেটা মানুষের কাছে প্রচার করা আমার দায়িত্ব। এই জন্য আমি বলে দিচ্ছি যে হযরত ঈসা আলাইহিস সালামকে নিয়ে খ্রিস্টান পুরো সমাজটাই বিশ্বাস করে যে ঈসা আলাইহিস সালাম the son of god, এইভাবে তাদের তার সাথে শিরক করে। তারাও বিশ্বাস করে যে তিন দিন তিন রাত্র পরে ক্রুশে চড়ানোর পরে সে জীবিত হয়ে চলে গেছে। মুসলমানদের একই বিশ্বাস যে সে ক্রুশে দেওয়ার আগেই তাকে ফেস চেঞ্জ করে ইস্কুরিয়াতে আরেকজনের কি ক্রুশে দিয়ে মৃত্যুবরণ করা হয়েছে। যাই হোক, আমরা পবিত্র কোরআনকে আমরা জিজ্ঞেস করি পবিত্র কোরআন কি বলে। আমি ভিডিওটি বড় করবো না, শর্ট করে শুধু আয়াতগুলি আপনাদের কাছে দিব, পড়ার দায়িত্ব আপনার। যেহেতু আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা মুহাম্মদ বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুল কুরআনা ওয়া কুলুবু আকফালাকুম, মানে তুমি যে এই কোরআন যে পড়ো, যে অর্থগুলি আছে সেগুলিকে নিয়ে চিন্তা করবা না? তোমার হৃদয়কে তালা দিয়েছো? যদি আপনার হৃদয় আপনি ওপেন করেন তাহলে বুঝতে পারবেন। কারণ হৃদয় যে এই যে অফ করে দিয়েছে, এটা খাতাম করে দিয়েছে, এই যে পবিত্র কোরআন ব্যতীত যারা অন্যান্য লাহওয়াল হাদিস নিয়ে ব্যস্ত, তাদের হৃদয়গুলি মোহর মাইরা দিছে। কাজেই আপনার হৃদয় ওপেন করতে হইব। সূরা আলী ইমরানের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন যে ওয়াকাল আল্লাহ ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা। এখানে দুইটা শব্দ আছে, মোতাওয়াফিকা আর রাফিউকা। রাফা শব্দ আর মোতাওয়াফিকা। আল্লাহ পাক বলছেন যে হে ঈসা, আমি তোমাকে তাওয়াফা করব, তখন প্রথম মৃত্যু দিব, মৃত্যুর পর তোমাকে কি কয় রাফা দিব। এখন আমরা আমাদের দেখতে হবে যে মোতাফিক আর রাফা শব্দ পবিত্র কোরআনে কোথায় কোথায় আসছে, এর অর্থ কী জন্য ব্যবহার হয়েছে। কিন্তু ইসলামিক যে ফাউন্ডেশন এখানে বলছে যে হযরত ঈসা আলাইহিস সালাম তার যে সময় পরিপূর্ণ হইল, অতঃপর তাকে কি কয় আসমানে উঠিয়ে নিল বা আকাশে উঠিয়ে নিল, এইভাবে ই করছে। ওকে, সময়কাল যদি পরিপূর্ণ হয় সেটা অসুবিধা নাই, কারণ মানুষের সময়কাল পরে ই হয়। যেরকম আমার বয়স এখন যাই হোক পঞ্চাশ বছর, এই বছর যখন মৃত্যুর সময় হবে আমার সময়কাল ই হয়ে যাবে, কি কয় শেষ হয়ে যাবে, তখন আমি মৃত্যুবরণ করব সেটি। এখন তাওফ তাওফিদা শব্দটি পবিত্র কোরআনে আছে দুই নম্বর সূরায় দুইশো পঁয়ত্রিশ নাম্বার, দুইশো একচল্লিশ নাম্বার, তিন নাম্বার সূরাতে ছাপ্পান্ন নাম্বার আয়াত, চার নাম্বার সূরাতে আটান্ন নাম্বার আয়াত, পাঁচ নাম্বার সূরাতে একশো আঠাইশ একশো আঠারো নাম্বার আয়াত, ছয় নাম্বার সূরাতে বাষট্টি এবং একষট্টি নাম্বার আয়াত, সাত নাম্বার সূরাতে আটত্রিশ এবং একশো সাতাইশ নাম্বার আয়াত, আট নাম্বার সূরাতে একপঞ্চাশ নাম্বার আয়াত, দশ নাম্বার সূরাতে সাতচল্লিশ এবং একশো পাঁচ নাম্বার আয়াত, তেরো নাম্বার সূরাতে একচল্লিশ নাম্বার আয়াত, ষোলো নাম্বার সূরাতে উনত্রিশ, তেত্রিশ এবং একাত্তর নাম্বার আয়াত, বাইশ নাম্বার সূরাতে ছয় নাম্বার আয়াত, বত্রিশ নাম্বার সূরাতে বারো নাম্বার আয়াত, উনচল্লিশ নাম্বার সূরাতে তেতাল্লিশ নাম্বার আয়াত, চল্লিশ নাম্বার সূরাতে আটষট্টি এবং আটাত্তর নাম্বার আয়াত। মোট বাইশ বার পবিত্র কোরআনে এই তাওয়াফাইতারা শব্দ হচ্ছে আসছে। তাওয়াফাইতা শব্দের অর্থ হচ্ছে মৃত্যুর জন্য ব্যবহার, যে মৃত্যুবরণ করে। এই জন্য আল্লাহ পাক প্রথম বলছে যে হে ঈসা, আমি তোমাকে মৃত্যু দিব, অতঃপর তোমাকে রাফা করব। এটা তাওয়াফাইতা শব্দ আপনার এইসব আয়াতগুলিতে দেখেন। আমি আয়াত যে বলছি বিসমিল্লাহ থেকে গণনা করে আমি আয়াত গণনা করি, কারণ বিসমিল্লাহ পবিত্র কোরআনের প্রথম আয়াত, এরপরে আয়াত গণনা করবেন। কারণ সূরা আল ফাতিহা বিসমিল্লাহ থেকে সাত আয়াত, এবং এই আয়াত গণনা না করলে তো গণনা আপনার ভুল হবে। কারণ সূরা আর রহমানে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান শব্দটা আসছে এই একত্রিশ বার, তাহলে একত্রিশ বার গণনা করে তো একবার গণনা করলেই তো হইতো। কাজে এটা গণনার দিক দিয়ে এটা ভুল। বিসমিল্লাহ প্রথম আয়াত, আর বিসমিল্লাহ প্রতি সূরাতে আসছে, এই জন্য প্রত্যেক আয়াতে বিসমিল্লাহ থেকে গণনা করে আয়াত গণনা করতে হবে। এবং সূরা তাওবা যেহেতু বিসমিল্লাহ আসে না, সেটা বিসমিল্লাহ গণনা করতে হয় না। এখন রাফা শব্দটি বলি। রাফা শব্দটি পবিত্র কোরআনে সূরা বাকারায় চৌষট্টি নাম্বার, দুইশো আটপঞ্চাশ নাম্বার, একশো আঠাশ নাম্বার আয়াতে এবং তিন নাম্বার সূরাতে ছাপ্পান্ন নম্বর আয়াত, চার নম্বর সূরাতে একশো উনষাট নাম্বার, সাত নম্বর সূরাত একশো সাতাত্তর আয়াত, বারো নম্বর সূরাতে সাতাত্তর এবং একশো এক নাম্বার আয়াত, তেরো নম্বর সূরাতে তিন নম্বর আয়াত, চব্বিশ নম্বর সূরাতে সাতত্রিশ নম্বর আয়াত, উনিশ নম্বর সূরাতে আটান্ন নম্বর আয়াত, পঁয়ত্রিশ নম্বর সূরাতে এগারো নম্বর আয়াত, চল্লিশ নম্বর সূরাতে ষোলো নাম্বার আয়াত, তেতাল্লিশ নাম্বার সূরাতে তেত্রিশ নম্বর আয়াত, পঞ্চান্ন নম্বর সূরাতে আট নাম্বার আয়াত, আটান্ন নাম্বার সূরাতে বারো নাম্বার আয়াত, আর উনাশি নাম্বার সূরাতে উনত্রিশ নাম্বার আয়াত, আশি নাম্বার সূরাতে পনেরো নাম্বার আয়াত, অষ্টাশিতে অষ্টাশি নাম্বার সূরাতে চোদ্দ এবং উনিশ নাম্বার আয়াত, চৌরানব্বই সূরাতে পাঁচ নাম্বার আয়াত। মোট একুশ বার রাফা শব্দটা পবিত্র কোরআন আছে। রাফা শব্দের অর্থ হচ্ছে হাই র্যাঙ্কস বা একটা পদমর্যাদার জন্য ব্যবহার হইতেছে হইতেছে বা স্ট্রাইক, মানে আপনার পদমর্যাদার কতটুকু এই করছে, আপনার তাকওয়ার উপরে ডিপেন্ড করবো আপনার কতটুকু পদমর্যাদা, সেই অনুযায়ী আল্লাহ পাক এটা রাফা করে। আর এই রাফাটা হয় মৃত্যুর পরে আপনার নফস চলে যায়, নফসের যে পদমর্যাদা আছে সেটা দেয়, এই অর্থেই ব্যবহার করেছে। আর আর যদি কাউ আসমানে উঠিয়েও নেওয়া যায় বা কোথায় নেওয়া যায়, যেহেতু পবিত্র কোরআনে সামাদ বা আসমান বলা হয়নি, ঈসা আলাইহিস সালামের জন্য যে আয়াতটা পড়লাম সূরা আলে ইমরানে ছাপ্পান্ন নম্বর আয়াতে আছে যে ক্বাল আল্লাহ ঈসা ইন্নী মুতাওয়াফিকা, প্রথম মৃত্যু দিয়েছে, তারপর রাফা হয়েছে। রাফা শব্দের এইসব যে আমি আয়াতগুলি বললাম পবিত্র কোরআন থেকে আপনি এগুলি পড়ে আপনি নিজের ভাষায় গবেষণা করেন, তাহলে পেয়ে যাবেন রাফা শব্দ কি। আর সমস্ত নবী রাসূল মৃত্যুবরণ করছে, মৃত্যুর পরে তাদের রাফা হয়েছে। আমার পিতামাতা মৃত্যুবরণ করছে, মৃত্যুর পরে আমার পিতামাতাকে রাফা হয়েছে। যদি আল্লাহ নিয়ে যায় তাহলে কোনো ব্যাপার না, আল্লাহর কাছে নিয়ে গেছে। আল্লাহ পবিত্র কোরআনে অনেক আয়াত বলছেন যে তোমরা লাস্ট যে প্রত্যাবর্তন, তোমরা আমার কাছে ফিরে আসবে। সবাই আল্লাহর কাছে মৃত্যুর পর ফিরে যাবে। অতঃপর এই পৃথিবীতেই এই আবার জন্ম হবে, এখানে বিচার দিবস হবে। আমাদেরকে এই মাটি থেকে তৈরি করছে, পচা মাটি গন্ধ যে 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 স্থানে তৈরি হয়েছে সেখান থেকে তৈরি করা হয়েছে, ওখান থেকে জন্ম হয়েছে, আবার মৃত্যু হবে এই পৃথিবীতেই এবং এখান থেকেই আবার পুনরুত্থিত হবে, বিচার দিবস হবে। কাজেই আমি ঈসা আলাইহিস সালামকে নিয়ে কেননা এতটা বললাম কি, আজ ঈসা আলাইহিস সালামের যে মৃত্যুটা নিয়ে এত ভ্রান্তি বিশ্বাস, মানুষের বিশ্বাসকে একটা ভ্রান্তির পথে নিয়ে যাচ্ছে। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই বিশ্বাসটা করতেছে। একদিকে আবার আমাদের মুসলমানরা বলে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী, যাকে সৃষ্টি না করলে এই মহাবিশ্ব সৃষ্টি হইতো না।
সে মৃত্যুবরণ করছে দৈহিক, কিন্তু সে তো তাকে তো আর এত বিপদ আপদের সময় আসমানে নিয়ে যায় নাই, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে নিয়ে গেছে। এই জন্য খ্রিস্টানরা বলে যে ঈসা রুহুল্লাহ, ঈসা হচ্ছে আল্লাহর পুত্র। কাজে আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহান নাস।